March মাস প্রায় শেষ হতে চলল। কলকাতা থেকে হাজার মাইল দূরে বসেও বুঝতে পারছি দোকানে বাজারে শুরু হয়ে গেছে তোড়জোড়। বসন্ত উৎসব, তারপরে ঈদ, এইসব পেরোতে না পেরোতেই শুরু হয়ে যাবে চৈত্র সেল। হাজারো দোকান এবং তাতে জিনিসপত্র ভরা, তাতে থাকবে হাজার হাজার ডিসকাউন্ট অফার। এই সময় পাশ্চাত্য দেশেও উদযাপিত হয় এক নতুন ধরনের উৎসব, ইস্টার। জার্মানিও কিন্তু বাদ নেই সেই লিস্ট থেকে। আজ বরং সেই ইস্টার নিয়েই কিছু জানা অজানা গল্প ভাগ করে নিই আপনাদের সাথে। নমস্কার, আমি রনিতা, আমি জার্মানিতে থাকি আর জার্মানি রিলেটেড আমি অনেক ভিডিও পোস্ট করে থাকি। আপনারা আমার অন্য ভিডিওগুলোও দেখতে পারেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। আজকে কোনো উইকেন্ড না, আজকে এমনি সাধারণ দিন। দীপাঞ্জনের ছুটি বাকি আছে, আমাকে আজকে বলল যে আমি আজকে অফ দেব, বাইরে যাবে। আমি তো এক কথায় রাজি। তাই সকালে ব্রেকফাস্ট খেয়েই চলে এসেছি শপিং স্ট্রিটে। দীপাঞ্জনের জ্যাকেট কেনার ছিল। সামার আসছে বলে দোকানগুলোতে উইন্টার কালেকশনগুলো বেশ কম দামে বা ওই ছাড় দিয়ে মোটামুটি দোকান থেকে বের করে দিচ্ছে। তাই ভাবলাম জ্যাকেট কেনার এটা খুব ভালো টাইম, তাই আমরা আজকে শপিং স্ট্রিটে এসেছি জ্যাকেট কিনতে। জার্মানিতে আসার পর থেকে উৎসবের সময়গুলোতে খুব মিস করতাম কলকাতাকে। এই মার্চ মাস শেষ হতে না হতেই ফুটপাত থেকে শপিং মল সব কিছুতেই চলতে থাকে হাজার হাজার অফার, আর সঙ্গে কত ডিসকাউন্ট। আর সেই সব ডিসকাউন্ট দেখে নেড়ে চেড়ে হাজারটা জিনিস ঘেঁটে তবে ওই একটা জিনিস কেনার আনন্দটাই ছিল একদম আলাদা। তবে জানেন তো, এখানে এসে দেখেছি ঠিক এই সময়টাতেও জার্মানিতেই ভারী মজার একটা উৎসব হয়, ডিমের উৎসব। তবে তার নেপথ্যে রয়েছে খ্রিশ্চানদের এক একটা পবিত্র দিন, ইস্টার। ইস্টার বিদেশের একটা অদ্ভুত উৎসব। অদ্ভুত এই কারণেই বললাম, এটার সাথে জুড়ে আছে অসম্ভব রকমের আবেগ, শ্রদ্ধা আর যিশুর নতুন জীবনের নতুন করে ফিরে আসার গল্প। যদিও ইস্টার পালিত হওয়ার কোনো নির্দিষ্ট তারিখ নেই, তবুও ওই মার্চের মিডল থেকে এপ্রিলের মাঝামাঝি অবধি ওই কোনো একটা রবিবার পালিত হয় বেসিক্যালি এই ইস্টার। আর এর ঠিক দুদিন আগে অর্থাৎ শুক্রবার পালিত হয় গুড ফ্রাইডে, যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার দিন। বিদেশে যারা থাকেন তারা অনেকেই দেখবেন কি অসম্ভব আবেগের মধ্যে দিয়ে পালিত হয় এই দুটো দিন। সামনে যে জ্যাকেটটা দীপাঞ্জন পরে দেখছে, ওটা দীপাঞ্জনের বেশ পছন্দ হয়েছে। ওই সত্তর আশি ইউরোর মতো দাম হবে, মানে ভারতীয় টাকায় প্রায় ছ হাজার সাত হাজার টাকার মতো দাম। তবে এটার ফিটিংসটা বলল খুব একটা ভালো নয়, তাই এটাও নিচ্ছে না।
কেমন লাগছে দেখি?
এটা তো খুব প্লেন, মানে তুমি কি পাতলা খুঁজছো? কিরম দাম এটা? কত?
দেখতে হবে।
ফাইনালি নিচের যে সেকশানে সমস্ত রকম জ্যাকেট রয়েছে সেখান থেকে দীপাঞ্জনের খুব একটা পছন্দ হলো না, তাই আমরা উঠে এলাম উপরের যেখানে একদম ডিসকাউন্টেড আইটেম রয়েছে, মানে শুধুই ডিসকাউন্টেড আইটেম রয়েছে। তো সেখানে এসে আমি অগত্যা আমার মতো একটা মানে বেশ বালিশের মতো একটা হাফ জ্যাকেট পছন্দ হলো, কিন্তু এটা দেখে আমার নিজেকে কেমন একটা কোল বালিশের মতো লাগছে।
এটা দেখতে ভালো না?
হুম,
কালোর সাথে কিন্তু সুন্দর লাগবে।
ফাইনালি এই জ্যাকেটটা বেশ পছন্দ হলো, ঠিকঠাক বেশ মেজারমেন্টেও রয়েছে, ভালো ফিটিংসও হয়েছে। আর এটার দাম পড়লো ওই তিরিশ ইউরোর মতো, মানে ভারতীয় টাকায় ওই দু হাজার আটশো টাকার মতো। এখানে এসেও দীপাঞ্জন একটা জ্যাকেট চুজ করলো, যে জ্যাকেটটা বেশ ওর পছন্দও হয়েছে, হুডিটাও বেশ ভালো। আর এটা ডিসকাউন্টেড আইটেমে চল্লিশ ইউরো, মানে ভারতীয় টাকায় ওই ছত্রিশশো টাকার মতো নিয়েছে। অ্যাকচুয়ালি এটার দাম ছিল প্রায় এর ডবল, মানে ওই আশি ইউরো, মানে ভারতীয় টাকায় প্রায় সাত হাজার টাকার মতো। জ্যাকেট কেনা তো আমাদের হয়ে গেছে, এবার আপনাদেরকে একটু দেখাই যে এখানে ইস্টারের সময় কী ধরনের বাড়ি সাজানো বা ধরুন ইস্টারের ডেকোরেশনের কী ধরনের জিনিসপত্র পাওয়া যায় সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আবার ফিরে যাই আমাদের ওই টপিকে। আমরা যেমন কোনো বিশেষ পুজোর দিনে উপোস করে থাকি, ঠিক সেরকমই গুড ফ্রাইডের কয়েকদিন আগে থেকে আমি শুনেছি কিছু খ্রিস্টান কমিউনিটি আছে যারা কিন্তু নিরামিষ খায়। ইভেন এই খ্রিস্টানরাই কিন্তু উপোস করে প্রার্থনা করেন প্রভু যিশুর কাছে। কি অদ্ভুত মিল, তাই না? কয়েক হাজার হাজার মাইল দূরে থাকা মানুষের মধ্যেও কি এরকম একই রকম বিশ্বাস থাকে তাদের ঈশ্বরের প্রতি। আমি হিন্দু মুসলিম আলাদা করে কোনো মানুষের কথা বলছি না, আমি এমনি সাধারণ মানুষের কথা বলছি, সে যে কোনো ধর্মের মানুষই হোক না কেন। আসলে বিশ্বাস, ভরসা, শ্রদ্ধা কোনো কিছুরই কিন্তু কোনো ভেদাভেদ হয় না, তা পৃথিবীর সমস্ত মানুষের কাছেই বোধহয় এক। কত কথা বলে ফেললাম, আর তার সাথে সাথে আপনাদেরকে দেখালাম যে এই ইস্টারের ডেকোরেশনের জিনিস। দেখলেন তো কত রকমের ডিম পাওয়া যায়, কালারফুল ডিম। হ্যাঁ, ইস্টারকে কিন্তু এরা ডিমের উৎসব বলে, তার সাথে কিন্তু খরগোশও কিন্তু এটার একটা প্রতীক। এই গুড ফ্রাইডের দুদিন পর রবিবার সেদিন পালন করা হয় ইস্টার। আর উইকেন্ড থাকার জন্য জার্মানি সমেত যে কোনো পাশ্চাত্য দেশই কিন্তু এই ইস্টারের সময় ভীষণভাবে মেতে ওঠে। বিশেষত ছোটদের কাছে এই ইস্টার কিন্তু ভারী জনপ্রিয় একটা দিন। শোনা যায় ওই দিন প্রভু যিশু আবার জেগে উঠেছিলেন, ফিরে এসেছিলেন কবর থেকে। যিশুর নতুন করে জীবনে ফিরে আসার দিন হলো ইস্টার। তাই এমন একটা আনন্দের দিনকে উদযাপন করতে কিছুই যেন বাদ থাকে না।
আর এই উদযাপনকেই ছোটদের কাছে জনপ্রিয় করে তুলতে রঙিন ডিমের উৎসব পালিত হয়। আর আপনাদের মনে হতে পারে ডিমই বা কেন, কারণ ডিম হলো নতুন জীবনের প্রতীক। আবার যিশুর জীবনে ফিরে আসাটাও এক নতুন জীবন। আর সবথেকে বড় কথা, যিশুর কবরও নাকি ডিমের আকারেই তৈরি করা হয়েছিল। তাই ডিম শুধুমাত্র আনন্দের নয়, নতুন আশা, নতুন জীবনের প্রতীক হিসেবেই ব্যবহার করা হয়। আর কচি কচি ছেলেমেয়েরা যারা নিজেরা নতুন জীবনের প্রতীক, তাদেরকে দেওয়া হয় রঙিন ডিম। এই রঙিন ডিমের ভেতরে আবার ছোটদের জন্য খেলনা, চকলেট এইসব ভরে দেওয়া হয়। আচ্ছা বলুন তো, চারিদিকে যে সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছে সেটার সাথে চৈত্র সেলের খুব মিল আছে না? কি ভীষণভাবে মিস করছি কলকাতাকে, আপনারা ভাবতেই পারবেন না। এদিকে চিকাকে দেখুন, ওর তো দয়ার শরীর। ফ্রেঞ্চ ফ্রাই ওর জন্য কিনেছি, কিন্তু ও রাস্তার যে পায়রাগুলো রয়েছে সেটাকে ও ফ্রেঞ্চ ফ্রাই খাওয়াবে, নিজে কিন্তু একটাও খাচ্ছে না। তবে মা হিসেবে এটা কিন্তু বেশ গর্বের। অন্যদের কথা আগে ভাবে চিকা। চিকা যদিও এখনও স্কুলে ভর্তি হয়নি, তবে বন্ধুবান্ধবদের যাদের বাচ্চারা স্কুলে পড়ে তাদের কাছে শুনেছি এই ইস্টারের আগের দিনই এই রকমই গিফট ভরা ডিম দেওয়া হয় বাচ্চাদেরকে। অনেক জায়গাতে নাকি অনেক খেলাও হয়, সমস্ত ইভেন্টও হয়, সবই বাচ্চাদের জন্য। সেই সেলফি জায়ান্টের গল্প পড়েছিলাম মনে আছে? যিশু ছোট ছেলে রূপে এসে ঢুকে পড়েছিল দৈত্যের বাগানে আর দৈত্যকে বদলে নিয়ে গিয়েছিল নিজের সাথে। হয়তো বাচ্চাদের নিয়ে এত আয়োজনের পিছনে এমনও কোনো গল্প থাকতে পারে।
আরো দিবি বাবা, তুই একটাও খাবি না? আমার দয়ার শরীর বাবা, আমার দয়ার শরীর।
জার্মানিতে এসে আমাদের ওই কলকাতাতে দেদার গড়িয়াহাট ফুটপাতে বা ধরুন এসপ্ল্যানেডের ফুটপাতে যে বাজার করা, পয়লা বৈশাখ মিস করি তা ঠিক নয়, তবে নতুন দেশ, তার ভেতরে থাকা হাজারো রঙিন গল্প, উৎসবের মধ্যে এইসব জানতে কিন্তু মন্দ লাগে না। আপনাদের এই ইস্টারের গল্প, ইস্টারের আলোয় মোড়া জার্মানিকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর যারা বিদেশে যাবেন প্রথমবারের মতো, জার্মানি বা আমেরিকা, যে কোনো পাশ্চাত্য দেশে, তো নতুন দেশে গিয়ে ইস্টার কেমন কাটলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন।
চলুন বাড়ি ফিরতে ফিরতে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।